আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি সকলে ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা এই কোরআন শিক্ষার ক্লাসগুলো দেখছেন সকলকেই আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। সম্মানিত বন্ধুরা, সকলেই এই কোরআনের ক্লাসগুলো সময় মতো সুন্দর করে পড়তে হবে। সময় মতো যদি সুন্দর করে আদায় করে পড়েন তাহলেই আপনারা সফল হতে পারবেন, অন্যথায় সফল হওয়া সম্ভব হবে না। দৈনন্দিনের ক্লাসগুলো ভালো করে শিখতে হবে, পড়তে হবে। যারা ভিডিওগুলো দেখছেন অবশ্যই ভালো করে পড়বেন। কোরআন শিক্ষার যদি চাহিদা থাকে অবশ্যই সুন্দরভাবে পড়বেন, কারণ কোরআন শিক্ষা আপনার উপর আমার উপর ফরজ। অতি সহজভাবে সুন্দরভাবে এই কোরআনের পড়াগুলো আপনারা শিখতে পারবেন সুন্দরভাবে। সম্মানিত বন্ধুরা, আপনাদেরকে শিক্ষা দেওয়া হচ্ছিল হারকাত কাকে বলে, তানবিন কাকে বলে, সাকিন ও তাসদিদ কাকে বলে। এবং কি আপনাদেরকে পাশাপাশি একটা জিনিস না বললেই নয়, আমরা বলেছিলাম, গতকাল পড়াইছিলাম যে এক জবর এক জের এক পেশকে হারকাত বলে। হারকাতের বাম পাশে সাকিন হরফ, যেই হরফের উপরে সাকিন থাকে তাকে বলা হয় সাকিন হরফ। তাহলে হারকাতের বাম পাশে যদি সাকিন হরফ থাকে তাহলে দুইটি হরফ যুক্ত করে একবার পড়তে হয়। হারকাতের বাম পাশে সাকিন হরফ থাকলে দুইটি হরফ যুক্ত করে একবার পড়তে হয়, একবার উচ্চারণ হয়। হারকাতের বাম পাশে সাকিন হরফ থাকলে দুইটি হরফ যুক্ত করে একবার উচ্চারিত হয়। তাহলে আবার হারকাতের বাম পাশে তাসদিদ হরফ থাকলে দুইটি হরফ যুক্ত করে দুইবার পড়তে হয়। হারকাতের বাম পাশে তাসদিদ হরফ থাকলে দুইটি হরফ যুক্ত করে দুইবার পড়তে হয়। হারকাতের বাম পাশে সাকিন হরফ থাকলে দুইটি হরফ যুক্ত করে একবার পড়তে হয়। সম্মানিত বন্ধুরা, এই চিহ্নগুলো আমাদেরকে ভালো করে মনে রাখতে হবে। এই চিহ্নগুলো দিয়েই আমাদের মূল পড়া আমরা আজকে চলে যাব ইনশাআল্লাহ। আমাদের মূল পড়াতে যাওয়ার পরে আমরা হরফ প্লাস আপনাদেরকে বানান শেখাবো। অতি সহজেই আপনারা সুন্দরভাবে কোরআনের পড়াগুলো ধরতে পারবেন, শিখতে পারবেন। অবশ্যই এটার মাধ্যমে আল্লাহ তাআলা আপনাকে কোরআন শিক্ষা সহজ করে দিবে ইনশাআল্লাহ তাআলা। সম্মানিত বন্ধুরা, চলুন দেখি আমরা মূল পড়াতে চলে যাই। সম্মানিত বন্ধুরা, আজকে আমরা পড়ব হলো প্রথমেই আমরা যে হরফটা অক্ষর শিক্ষা, আমাদের অক্ষর শিক্ষা প্লাস আমরা জবরজের যে পড়েছি এটার ব্যবহার আমরা করতে থাকবো ইনশাআল্লাহ, অতি সহজেই শিখতে পারবো বানান সহ। সম্মানিত বন্ধুরা, লক্ষ্য করে দেখেন একটা মোটা চিহ্ন আছে, এই যে দেখতে পাচ্ছেন লম্বা একটা খাড়া টান, উপর দিকে মোটা হয়ে নিচের দিকে চিকন টান আছে। উপর থেকে মোটা হয়ে যখন চিকন দিক নিচের দিকে চিকন টান হয়, উপর থেকে মোটা হয়ে নিচের দিকে চিকন টান থাকলে তাকে বলা হয় আলিফ, তাকে বলা হয় আলিফ। উপর থেকে মোটা নিচের দিকে চিকন টান, লম্বা একটা খাড়া টান যদি থাকে তার নাম হবে আলিফ, তার নাম হবে কি আলিফ। এই আলিফ হরফটার সুরত হলো দুইটা, আলিফ হরফটার সুরত হলো দুইটা, লক্ষ্য করেন। একটা হলো উপর থেকে মোটা নিচের দিকে চিকন টান, তার নাম আলিফ। আরেকটা আলিফ হলো খাড়া দাগের নিচের দিকে ডান দিকে টান, খাড়া দাগের নিচের দিকে ডানে টান, খাড়া দাগের নিচের দিকে ডানে টান, তার নামও কি আলিফ, তার নামও আলিফ। এটা হলো মূল আলিফ, আর এটা, এটা হলো যুক্ত আলিফ। কোন হরফের সাথে যুক্ত হয়ে আসা হরফকে যুক্ত আলিফ বলা হয়। তো খাড়া দাগের নিচের দিকে ডান দিকে যদি টান থাকে এটাও আলিফ, আবার উপর থেকে মোটা নিচের দিকে চিকন টান অথবা লম্বা একটা খাড়া টান, তার নামও আলিফ। যুক্ত আলিফ কোথায় পাবেন? আপনাদেরকে এই যুক্ত আলিফটা একটু দেখায় দিই। এই যে দেখেন, এই হরফটার নাম বা, বা হরফের সাথে খাড়া দাগের নিচের দিকে ডানে টান আছে, এটাকে বলা হয় যুক্ত আলিফ। এই যে যুক্ত আলিফ দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় যুক্ত আলিফ। সম্মানিত বন্ধুরা, এই জিনিসটা একটু খেয়াল করেন, এটাকে বলা হয় যুক্ত আলিফ, যুক্ত আলিফ, এটাকে বলা হয় যুক্ত আলিফ। এখন লক্ষ্য করেন, আমরা এই আলিফ হরফটা সুন্দরভাবে পড়লাম। এই আলিফটা আমরা যে পড়তেছি, আলিফ হরফের একটা ছন্দ আছে, লম্বা একটা খাড়া টান, আলিফ তার নাম, আলিফ তার নাম, অথবা খাড়া দাগের নিচের দিকে ডানে টান, অথবা খাড়া দাগের নিচের দিকে ডানে টান, আলিফ তার নাম, আলিফ তার নাম। আলিফ সকল আমরা বলি আলিফ, আলিফ হরফ টানা যাবে না, সুন্দরভাবে আলিফ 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 আলিফ। তাহলে লক্ষ্য করে দেখেন, তাহলে এই হরফটার নাম আমরা পড়লাম আলিফ। এই আলিফ হরফটা কখন হামজা হয়ে যায়? অনেকেই আমরা পড়ি হামজা জবর আ, কিন্তু এখানে আলিফটা হামজা কেন হলো, কিভাবে হলো, এটা আমরা জানি না, নিজেও জানি না, যার কারণে আমরা বলতে পারি না। এই আলিফ হরফের উপরে গুরুত্বপূর্ণ বিষয়টা শুনেন, আলিফ হরফ কিভাবে হামজা হয় আপনাদেরকে জানাই দিই। আলিফ হরফের উপরে যখন এক জবর থাকে তখন আলিফটা হামজা হয়, আলিফের নিচে এক জের থাকলেও আলিফ হামজা হয়, আলিফের উপরে এক পেশ থাকলেও আলিফ হামজা হয়, আলিফের উপর এক জবর এক জের এক পেশ থাকলে আলিফটা কি হয়ে যাবে? হামজা হয়ে যাবে। জবর থাকলেও হামজা, এক জের থাকলেও হামজা, এক পেশ থাকলেও হামজা। আবার আলিফের উপরে যদি কোথাও দুই জবর পাওয়া যায় তখন আলিফটাকে হামজা বলে পড়তে হবে। আলিফের নিচে যখন দুই জের পাওয়া যাবে তখনও আলিফকে হামজা বলে পড়তে হবে। আলিফের উপর দুই পেশ থাকলেও আলিফটাকে হামজা বলে পড়তে হবে। তাহলে আলিফটা কয়টা চিহ্নের মাধ্যমে হামজা বানাচ্ছি আমরা একটু খেয়াল করি। আলিফের উপরে এক জবর থাকলে আলিফ হামজা হয়, আলিফের নিচে এক জের থাকলে আলিফ হামজা হয়, আলিফের উপরে এক পেশ থাকলেও আলিফটা কি হয়? হামজা হয়। আবার আলিফের উপর দুই জবর থাকলেও আলিফ হামজা হয়, আলিফের নিচে দুই জের থাকলেও আলিফ হামজা হয়, আলিফের উপর দুই পেশ থাকলেও আলিফটা হামজা হবে। তার মানে আমরা যখন পড়তে যাব আলিফ জবর আ বলা যাবে না, আলিফটাকে হামজা পড়তে হবে, কারণ আলিফের উপরে কি জবর জের পেশ দুই জবর দুই জের দুই পেশ আসছে, আলিফটা হামজা হবে। এবং কি আলিফের উপরে কোথাও যদি সাকিন পান তখনও আলিফটাকে হামজা পড়তে হয়। সামনে আপনাদের পড়া আছে, ইনশাআল্লাহ পড়াবো। এই হামজা হরফটা কিভাবে উচ্চারণ হবে? মাখরাজটা হলো হলকের শুরু হতে হামজা অক্ষর শক্ত করে পড়তে হবে, শক্ত করে পড়বো। চলুন আমরা মূল পড়ায় চলে যাই। হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ, হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ, হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ, হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ, হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ। বেশ কিছুবার এটা জপবেন।
বেশ কিছুবার এটা বারবার পড়ে জপবেন। জপার পরে আপনার যখন এটা বানান হয়ে যাবে তখন আপনি উচ্চারণে পড়বেন আ ই উ আ ই উ আ ই উ আ ই উ, এইভাবে সুন্দরভাবে উচ্চারণগুলো করে যখন এক ঘর শেষ হয়ে যাবে তারপরের ঘর ধরবেন। হামজা নুন জবর আন, আমরা পড়েছিলাম সাকিন আলা হরফের ডাইনে যদি মানে হারকাত জবর এক জবর এক জের এক পেশকে কি বলা হয়? হারকাত বলা হয়। হারকাতের বাম পাশে সাকিন আলা হরফ পাইলে দুইটি হরফ কি হয়? যুক্ত করে কয়বার পড়তে হয়? একবার পড়তে হয়। আমরা পড়েছিলাম দুইটি হরফ যুক্ত করে একবার পড়তে হয়। সম্মানিত বন্ধুরা, এখানে আমার আপনাদেরকে খেয়াল রাখতে হবে হারকাত জবর এক জবর হলো হারকাত, এক জেরও হারকাত, এক পেশও হারকাত। হারকাতের বাম পাশে যদি সাকিন হরফ পাওয়া যায় সাথে সাথে এখানে বুঝে নিতে হবে, এখানে একটা আরেকটা ধরবে, একবার ধরবে। হামজা নুন জবর আন, এভাবে হবে। হামজা নুন জবর আন, আন, হামজা নুন জবর আন। আবার পড়েন হামজা নুন জবর আন। আবার দেখেন এখানে তানবিন আছে হামজার উপরে, তাহলে এখানে কি হবে? হামজা দুই জবর আন, এটা হবে হামজা দুই জবর আন। এটা আমরা পরে পড়তেছি, এটা পড়েন হামজা নুন জবর আন, হামজা নুন জবর আন। তারপর জের থাকলে কি হবে? হামজা নুন জের ইন, জের থাকে কোথায়? নিচে, জের থাকে নিচে। হামজা নুন জের ইন, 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 হামজা নুন জের ইন। তারপর দেখেন হারকাতের বাম পাশে কি আছে? সাকিন হরফ আছে। তাহলে এখানে ধরেন হামজা নুন পেশ উন, এই যে দেখেন যোগ করে দিছে প্লাস, হামজা নুন পেশ উন, হামজা নুন পেশ উন, হামজা নুন পেশ উন, হামজা নুন পেশ উন, হামজা নুন জবর আন, হামজা নুন জের ইন, হামজা নুন পেশ উন। এটা পড়লেন, হারকাতের বাম পাশে সাকিনটা পড়লেন। তারপরে পড়বেন হলো তানবিন দিয়ে, দুই জবর আছে, দুই জবরটা কিভাবে উচ্চারণ করতে হবে এটা পড়েন। হামজা দুই জবর আন, হামজা দুই জবর আন, হামজা দুই জবর আন, হামজা দুই জবর আন, হামজা দুই জের ইন, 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 হামজা দুই পেশ উন, হামজা দুই পেশ উন, হামজা দুই পেশ উন, হামজা দুই পেশ উন, হামজা দুই জবর আন। জবর থাকে কোথায়? উপরে, জবর থাকে উপরে, জের থাকে নিচে, পেশ থাকে উপরে, এটা খেয়াল রাখতে হবে। জবর আর পেশ থাকে উপরে, জের থাকে নিচে, জবর আর পেশ থাকে উপরে, জের থাকে নিচে। জবর আর পেশ কোথায় আছে? হরফের উপরে, আর জেরটা কোথায়? নিচে। তাহলে জবর বাংলায় আকার হয়, এটা খেয়াল রাখতে হবে। জেরে বাংলায় ঋষিকার, পেশে বাংলায় রসুকার। তারপর হামজা দুই জবর আন, এখানে নুন আছে, নুন লুকানো আছে। হামজা নুন জের ইন, হামজা নুন দুই পেশ উন, হামজা দুই জের ইন, হামজা দুই পেশ উন। এইভাবে সুন্দরভাবে আপনার পড়াটা ঠোঁটস্থ করবেন। তারপর আপনি পড়বেন হামজা নুন জবর আন, হামজা দুই জবর আন, হামজা নুন জের ইন, হামজা দুই জের ইন, হামজা নুন পেশ উন, হামজা দুই পেশ উন। আশা করি আপনাদেরকে আমি বুঝাইতে পেরেছি। তাহলে আজকের পড়া হলো আলিফ হরফ এবং আলিফ হরফের বানান সহকারে। আলিফ হরফটা কিভাবে হামজা হয় এটা জানলেন, এবং আলিফ হরফটা কিভাবে পড়তে হয় এটা জানলেন। এটা যখন আপনার বানান হয়ে যাবে, বানান শিক্ষা হয়ে যাওয়ার পর আপনারা উচ্চারণ করবেন আন আন, এটা হয়েছে আন, এটা হয়েছে কি আন, আন আন, ইন ইন, উন উন। আপনারা এখানে বানান সহ উচ্চারণ সহ যাবেন, কারণ কোরআনটা আমরা বানান করে পড়বো না, কোরআন তো পড়বো আমরা উচ্চারণে সহিশুদ্ধভাবে। এজন্য মুসলমান ভাইয়েরা অতি সহজভাবেই আমাদের এই কোরআন শিক্ষার ক্লাস অতীব সুন্দরভাবে আপনারা শিখতে পারবেন। আশা রাখি ভিডিওটি ভালো লেগেছে। অবশ্যই যারা কোরআন শিক্ষার প্রতি আগ্রহী আছেন, এখনো যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে দিন, নয়তোবা আপনি কিন্তু প্রত্যেক দিনের নতুন ভিডিও পাবেন না। এর জন্য অপরকেও দাওয়াত দেওয়ার জন্য এই কোরআন শিক্ষার তাদেরকে শেয়ার করে দিন, আপনার বন্ধু ভাই বারাদার নিয়ে আপনারাও কোরআনটাকে শিখে নেন। অল্প দিনে মাত্র তিরিশটা ভিডিওর মাধ্যমেই আপনারা এইভাবে কোরআনুল কারীম সহিশুদ্ধ শিখতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। মাত্র কয়েকদিন কষ্ট করলে অবশ্যই আপনারা কোরআনটা জেনে যাবেন। আশা রাখি ভিডিওটি ভালো লেগেছে। দোয়া করবেন, সুস্বাস্থ্য কামনা করে আমি এখানেই শেষ করছি আজকের ভিডিও। আগামীকালের ভিডিওর জন্য সকলেই চাইবেন অবশ্যই নোটিফিকেশন পাওয়ার সাথে সাথেই ক্লিক করে আপনারা ভিডিওগুলো দেখবেন এবং উপভোগ করবেন, শিক্ষাটা কমপ্লিট করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।